দেখুন, একদম ভাইরাল রাজারানী প্রিন্টের ওপরে দেখাচ্ছি, দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। আপনাদের ভালোবাসায় এতটা আমরা দামটাকে কমাতে পেরেছি। প্রিন্টেড গ্লেজ দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে কতটা এ গ্রেড কোয়ালিটির ওপরে দিচ্ছি আমরা। কালার অপশনগুলো নিয়ে তো কিছু বলার নেই, যে কালার যত পিস চাইবেন তত পিস প্রোভাইড করতে পারবো। আর পার্টিকুলার একটা কালার যদি এত শাড়ির মধ্যে থেকে পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে টিক মার্ক দিয়ে আমাদের পাঠান, সেই শাড়িটা সিঙ্গেল পিসও আপনার বাড়িতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে যাবে। আপনি হয়তো অনলাইনে প্রচুর প্রচুর ভিডিও দেখে থাকবেন, কিন্তু আমাদের মতো এত ভ্যারাইটি আর এত ডিটেলিং এর ভিডিও হয়তো আপনি খুব কমই দেখবেন। আজকের ভিডিওতে অনেক এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখিয়েছি, একদম বলতে পারেন পুজো স্পেশাল কিছু কালেকশন। তো আশা করবো সেগুলো আপনাদের ভালো লাগবে।
পুজো আসছে বন্ধুরা, আর পুজো মানেই এক্সক্লুসিভ সিল্কের শাড়ি। আজকের ভিডিওতে আপনারা এমন কিছু সিল্কের শাড়ি দেখবেন যা হয়তো আর অন্য কোনো ভিডিওতে কখনোই দেখেননি। আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের বর্ধন কটনসে, যেখানে সিল্কের বিপুল সম্ভার রয়েছে একই ছাদের তলায়, আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের মূল ভিডিও, আর দেখে নেওয়া যাক কী কী স্পেশাল কালেকশন আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে।
নমস্কার, আমি সহেলি, বর্ধন কটনসের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আবার একটা নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি। আজকে কিছু ইউনিক, একদম ইউনিক প্রিন্টের ওপরে রেপ্লিকা কালেকশন দেখাবো। এছাড়াও যেহেতু সামনে পুজো আসছে, আপকামিং আপকামিং পুজোর কিছু একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন, যেমন ধরুন পিওরের ওপরে সিল্কের কিছু কালেকশন, এছাড়াও সিল্কের জগতে নানা ধরনের কালেকশন দেখাবো। তো আমি আমি বলবো ভিডিওটার সাথে থাকুন। তো চলুন কালেকশন দেখানো শুরু করি। তো আমি রেপ্লিকা দিয়ে শুরু করব। এগুলো কিন্তু থাকছে একদম এ গ্রেড কোয়ালিটির ওপরে। বাজারে এখন রেপ্লিকার অনেক ধরনের ভ্যারাইটি বেরিয়েছে, যেগুলো কিন্তু কোয়ালিটি এখন ডুপ্লিকেট কোয়ালিটি বেরিয়েছে। আমরা কিন্তু একদম প্রথম থেকে যেরকম মাল সেল করতাম, যে ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে এসেছেন বর্ধন কটনসের পক্ষ থেকে, এখনও অবধি সেই রকমই কোয়ালিটিতে আমরা দেব। কিন্তু যেহেতু আপনাদের ভালোবাসায় রেপ্লিকা এত পরিমাণে সেল হচ্ছে, সেই জন্য আমরা দামটা অনেকটাই কমাতে পেরেছি। আজকে রেপ্লিকা স্টার্টিং থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। এই আইটেমটা দেখাচ্ছি, দেখুন একদম থাকছে সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, কোয়ালিটি কিন্তু থাকছে একদম এ গ্রেড কোয়ালিটি। কোয়ালিটির সঙ্গে কিন্তু আমরা কোনো রকম কম্প্রোমাইজ করিনি। কালার অপশনও পেয়ে যাবেন আপনারা হিউজ পরিমাণে। আর এই সমস্ত শাড়িগুলোর কিন্তু প্রিন্টিং চার্জেস অনেকটা বেশি কস্টলি হয়ে থাকে। বাজারে যে সমস্ত ডুপ্লিকেট আইটেমগুলো বেরিয়ে গেছে সেগুলোর প্রিন্টিং চার্জ অনেকটা লো হয়ে থাকে, সেই জন্য কিন্তু বাজারে আপনারা দুশো আড়াইশো টাকাতেও এখন রেপ্লিকা পেয়ে যাচ্ছেন। কিন্তু আমি বলবো একটুখানি আপনারা দেখে মাল কিনবেন, ওই সমস্তগুলো কিন্তু পিওর রেপ্লিকার ওপরে পড়ছে না, ওগুলো কিন্তু ভাগলপুরি সিল্ক। দেখুন একদম ভাইরাল রাজারানী প্রিন্টের ওপরে দেখাচ্ছি, দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। আপনাদের ভালোবাসায় এতটা আমরা দামটাকে কমাতে পেরেছি। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পুজো হিসেবে তুলে রেখে আরও অনেক লাভে পরবর্তীকালে সেল করতে পারবেন পুজোর সামনে। দেখুন এরও অনেক কালার ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ, সিঙ্গেল পিস কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে কিনতে পারবেন।
এই সমস্ত শাড়িগুলো কিন্তু একদম প্রিন্ট গ্যারেন্টি রয়েছে, রং গ্যারেন্টি রয়েছে, কোনো রকম কিন্তু কোনো প্রবলেম হবে না। দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো আশি টাকা। শাড়ির কোয়ালিটি বা শাড়ির গ্লেজ বা প্রিন্টেড প্রিন্টেড গ্লেজ দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে কতটা এ গ্রেড কোয়ালিটির ওপরে দিচ্ছি আমরা। এটা থাকছে, দাম থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা। দেখুন কালার ভ্যারাইটিগুলো একবার দেখুন, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। প্রচুর প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে। আর আজকে কিন্তু আমি কিছু ইউনিক ইউনিক প্রিন্টের ওপরে দেখাবো। দেখুন এই ধরনের প্রিন্টগুলো আমি আশা করব আপনারা মার্কেটে অন্য আর কোথাও দেখেননি, আমি হয়তো প্রথম এরকম ভিডিওতে দেখাচ্ছি। দেখুন একদম ইউনিক প্রিন্টের ওপরে থাকছে। আর কালার অপশনগুলো দেখুন, রামা গ্রিনের ওপরে থাকছে, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন থাকছে। দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা। রেপ্লিকার প্রচুর ভ্যারাইটি বেরিয়ে গেছে, আমি বারবার বলবো আপনারা কিন্তু একটুখানি দেখে শুনে কিনবেন। দেখুন ব্ল্যাকের ওপরে থাকছে, এটার দাম রেখেছি আজকে মাত্র আর মাত্র কিন্তু চারশো কুড়ি টাকা। লাল সাদার ওপরে থাকছে একটা ভীষণ সুন্দর সফটের ওপরে থাকছে, ভীষণ লাইট ওয়েটের রেপ্লিকা যারা ইউজ করেছেন তারা জানেন। এর কালার অপশনগুলো একবার দেখে নিন। এটা কিন্তু একদম মানে অসাধারণ একটা কোয়ালিটির ওপরে থাকছে, ভীষণ ভীষণ লাইট ওয়েটেড। এর দাম থাকছে আজকে মাত্র মাত্র পাঁচশো টাকা। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এক পিস শাড়িও বাড়িতে বসে কিনতে পারবেন। প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই সমস্ত শাড়িগুলো কিন্তু গরমের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। এরপর দেখুন কত কত ইউনিক প্রিন্টের ওপরে আজকে রেপ্লিকা এনেছি, জাস্ট দেখে একদম মুগ্ধ হয়ে যাওয়ার মতো কালেকশন দেখাচ্ছি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। ভীষণ লাইট ওয়েটেড, ভীষণ লাইট ওয়েটেড। এর দাম থাকছে আজকে মাত্র চারশো কুড়ি টাকা। চারশো কুড়ি টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন কেউ হাতছাড়া করবেন না। চটপট স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। যে কালার পছন্দ হচ্ছে, একটা পার্টিকুলার কালারের ওপরও যদি আপনারা একটু বেশি পরিমাণে নিতে চান তো সেটাও কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। দেখুন কত ইউনিক ইউনিক কালার রয়েছে। দেখুন দেখুন চান্দেরি কটনের চান্দেরি কটনের ডিজাইন প্রিন্ট আমরা নিয়ে এসেছি রেপ্লিকার ওপরে। চান্দেরি কটনের ডিজাইন আমরা নিয়ে এসেছি রেপ্লিকার ওপরে। দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। দেখুন এর কিন্তু আপনারা বিপি পোর্শন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম থাকছে আজকে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এক পিস শাড়িও আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। কি অসম্ভব সুন্দর একটা প্যাস্টেল শেডের কালারের মধ্যে যাচ্ছে দেখুন। আর ডিজাইনটা একেবারে সুন্দর একটা আলপনা প্রিন্টের ওপরে থাকছে, সারা বডিতে ছোট ছোট কাজ করা রয়েছে। দেখুন কালারগুলো একবার জাস্ট দেখুন, খুব সুন্দর সুন্দর লাইট লাইট বেসের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ আইসুদিং কালারগুলো। দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন কি অসম্ভব সুন্দর একটা বেগুনি কালারের ওপর থাকছে, সঙ্গে থাকছে আঁচলটা একেবারে খুব সুন্দর একটা আলপনা কাজের ওপরে। আর কালার অপশনগুলো নিয়ে তো কিছু বলার নেই, যে কালার যত পিস চাইবেন তত পিস প্রোভাইড করতে পারবো। দামটা কিন্তু থাকছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। দেখুন ব্ল্যাকের ওপরে থাকছে, ভীষণ ভীষণ সুন্দর। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমি বলবো কেউ মিস করবেন না। যেটা পছন্দ হচ্ছে চটপট স্ক্রিনশট নিয়ে আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। আমাদের এখানে কিন্তু রিসেলিংয়েরও সুব্যবস্থা রয়েছে, যারা মনে করবেন রিসেলিং করবেন তো তারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন।
সমস্ত রকমভাবে গাইড করে দেওয়া হবে। দেখুন এই আইটেমটা একেবারে ইউনিক প্রিন্টের ওপরে দেখাচ্ছি। ভিডিও শুরুতেই আমি বলেছি আজকে একেবারে রেপ্লিকার ইউনিক কিছু প্রিন্টের ওপরে আজকে দেখাবো। দেখুন কতটা ইউনিক ইউনিক কালারের ওপরে থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র মাত্র পাঁচশো টাকা। এরকম ইউনিক ইউনিক প্রিন্টের ওপরে রেপ্লিকা যদি নিতে চান তো একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সমস্ত ধরনের কালেকশন দেখিয়ে দেওয়া হবে। ভিডিও কলের ফেসিলিটি রয়েছে আমাদের এখানে, যারা মনে করছেন দোকানে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু ভিডিও কলের ফেসিলিটি রয়েছে। দেখুন প্লেন বডির ওপরে থাকছে, আর সঙ্গে থাকছে আঁচল আর পাড়ের কাজটা একটুখানি হেভি ওয়ার্কের ওপরে। দাম থাকছে মাত্র সাড়ে চারশো টাকা। ভীষণ ভীষণ সফট কোয়ালিটির ওপরে থাকছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে রেপ্লিকার। যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন নিয়ন গ্রিন কালারের ওপরে থাকছে, কি অসম্ভব সুন্দর নিয়ন গ্রিন কালারের ওপরে থাকছে, ভীষণ ট্রেন্ডিং একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালারের ওপরে থাকছে, মাত্র কিন্তু দাম থাকছে সাড়ে চারশো টাকা। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এক পিস শাড়িও বাড়িতে বসে কিনতে পারবেন। ভীষণ ইউনিক ইউনিক কালার থাকছে, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করুন। দেখুন একটা খুব সুন্দর লাইট ওয়েটের ওপরে দেখাচ্ছি, আর প্রিন্টটা কিন্তু থাকছে একদম সোভার একটা প্রিন্টের ওপরে। এরও কিন্তু দাম থাকছে আজকে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। প্রত্যেকটা আইটেমের কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে, যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। প্রত্যেকটা আইটেমের উপরে কিন্তু আপনারা চার পাঁচটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন সমস্ত ধরনের কালার কম্বিনেশনই আজকে আমি দেখাচ্ছি। এটা থাকছে একদম প্যাস্টেল শেডের ওপরে, যারা একটুখানি বয়স্ক বা পার্সন আছেন তাদের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট এই সমস্ত কালেকশনগুলো। সবার জন্য আজকে কালেকশন নিয়ে এসেছি, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না। দাম থাকছে আজকে মাত্র সাড়ে চারশো টাকা। বিপি পোর্শন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এক পিস শাড়ি কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সুতরাং ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ডিজাইনের কোনো শেষ নেই, একদম ইউনিক ইউনিক প্রিন্টের উপরে এনেছি। এছাড়াও যদি আপনাদের মস্তিষ্ক প্রসূত কোনো রকম কোনো প্রিন্ট থাকে সেই সমস্ত প্রিন্টের ওপরেও কিন্তু আমরা কাজ করতে পারবো। দেখুন আরও একটা অন্যরকম ডিজাইন দেখাচ্ছি। ইচ অ্যান্ড এভরি প্রিন্ট কিন্তু প্রত্যেকটা শাড়ির থেকে আলাদা, প্রত্যেকটা শাড়ির নতুন নতুন ডিজাইনের ওপরে থাকছে। কি কালার চাই দেখুন, যে কালার বলবেন সেই কালার তৈরি করে দিতে পারবো। আর এছাড়াও আপনাদের কাস্টমাইজ যদি কোনো আপনারা প্রিন্টের রেপ্লিকা বানাতে চান তো সেটাও কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। দাম থাকছে এটার মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। প্রত্যেকটা আইটেমের বিবি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে। কি মিষ্টি একটা কালারের উপরে দেখাচ্ছে দেখুন, ভীষণ সোভার একটা কালেকশন, আঁচলের কাছটা খুব সুন্দর একটা ওয়ার্ক থাকছে আর ভীষণ ভীষণ লাইট ওয়েটের। গরমের জন্য এই সমস্ত আইটেমগুলো যারা ডেলি বেসিসে ওয়ার্কিং লেডি আছেন তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। ভীষণ সুন্দর কালার ভ্যারাইটি রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। ভীষণ সুন্দর কালার অপশন রয়েছে, যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট মেরে বুকিং করুন। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু কেউ মিস করবেন না। দেখুন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একে অপরের থেকে আলাদা, আর শাড়িগুলোর গ্লেজ দেখে বুঝতেই পারছেন কিন্তু আমরা এ ওয়ান গ্রেডের শাড়ি কিন্তু এখন অবধি সেল করে যাচ্ছি। বাজারে নানা রকম ডুপ্লিকেটের আইটেম বেরিয়ে গেছে, আপনারা কিন্তু একটুখানি দেখে শুনে নেওয়ার সময় নেবেন। দেখুন কত কত কালার ভ্যারাইটি রয়েছে, দেখুন প্রত্যেকটা কালারও কিন্তু একে অপরের থেকে আলাদা, আর প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক ইউনিক কালার রয়েছে। প্রত্যেকটা আইটেমের ওপরে কিন্তু আপনারা চার থেকে পাঁচটা কালার অনায়াসে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একে অপরের থেকে আলাদা। কালার অপশনগুলো দেখুন কতটা ইউনিক ইউনিক কালার দেখুন, ভীষণ ভীষণ সুন্দর কালেকশন রয়েছে রেপ্লিকার উপরে, কেউ মিস করবে না। ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। যে কালার পছন্দ হচ্ছে, যত পিস নিতে চাইছেন সমস্ত রকম কিছু প্রোভাইড করতে পারবো। দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। দেখুন কতটা সুন্দর একটা ইউনিক কালেকশন দেখাচ্ছে, নিয়ন গ্রিন কালারের সাথে থাকছে সাদার একটা প্রিন্টের ওপরে, ভীষণ সুন্দর লাগছে। আর বিবি পোর্শনেও কিন্তু হালকা প্রিন্টের ছোঁয়া রয়েছে, এরও কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র পাঁচশো টাকা। ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। কতটা সুন্দর ব্লক প্রিন্টের ওপরে থাকছে, সঙ্গে কিন্তু থাকছে সার্কেল মোটিফে কাজ, ভীষণ ভীষণ সুন্দর আর ভীষণ ভীষণ লাইট ওয়েটেড। প্রচুর ডিপ শেডের কালার রয়েছে, লাইট শেডের কালার রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ঝটপট স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। রেপ্লিকার পরে এবার আমি এমন কিছু আইটেম দেখাবো যেগুলো এবার পুজোতে জাঁকিয়ে চলবে। তো চলুন আমি দেখানো শুরু করি। যারা এখন থেকেই পুজোর মার্কেট দিতে চাইছেন, তো আমি তাদেরকে একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এই সমস্ত আইটেমগুলো নিয়ে কাজ করুন, আপনাদের ব্যবসায় অনেকটাই আপনারা গ্রো করতে পারবেন। দেখুন একেবারে পিওরের ওপরে থাকছে, প্লেন বডির ওপরে থাকছে সারা, আর আঁচলের কাজটা আর পাড়ের দিকটা দিয়ে থাকছে ছোটো ছোটো মিনা ওয়ার্কের ওপরে। অনেকেই যারা প্লেন বডি পছন্দ করেন তাদের জন্য এই সমস্ত আইটেমগুলো আনা। দাম থাকছে মাত্র আর মাত্র সাতশো আশি টাকা। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন আর ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ইউনিক ইউনিক কালার রয়েছে, একদম সফটের ওপরে থাকছে, পিওরের ওপরে থাকছে, ভীষণ সুন্দর ছোট ছোট মিনা ওয়ার্কের ওপরে থাকছে। দাম থাকছে মাত্র সাতশো আশি টাকা। কন্ট্রাস্ট বালুচরি, ভীষণ ভীষণ ডিমান্ডিং কন্ট্রাস্ট বালুচরি, একদম এ গ্রেড কোয়ালিটির ওপরে থাকছে। প্রচুর কালার অপশন রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র নশো টাকা। দেখুন সারা বডিতে ছোট ছোট ফিগার মোটিভে কাজ রয়েছে, আঁচলের দিকটাতে খুব সুন্দর একটা কাজ রয়েছে। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। মাত্র আর মাত্র দাম থাকছে নশো টাকা। এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। প্রত্যেকটা আইটেমের কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা শাড়ির কিন্তু আপনারা বিপি পেয়ে যাবেন। দেখুন ডুয়েল টোনের ওপরে থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা। ভীষণ ভীষণ ট্রেন্ডিং একটা আইটেম। এই সমস্ত আইটেমগুলো কিন্তু পুজোতে এবার মার্কেট নেবেই। যারা মনে করছে এখন থেকেই পুজোর জন্য মাল তুলবেন, তো তারা চটপট এই সমস্ত আইটেমগুলো নিয়ে কাজ শুরু করে দিন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা ব্যবসায় অনেকটাই গ্রো করতে পারবেন। দেখুন সব কিছু থাকছে ডুয়েল টোনের ওপরে, যে কালার পছন্দ হচ্ছে, যে পার্টিকুলার কোনো একটা কালারের ওপরে যদি আমরা আপনারা হিউজ কোয়ান্টিটি নিতে চান তো সেটাও কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। দেখুন আরও একটা থাকছে ডুয়েল টোনের ওপরে, ভীষণ সুন্দর ডুয়েল টোনটা একবার দেখুন, ভীষণ ভীষণ সুন্দর থাকছে, থাকছে থাকছে কিন্তু কন্ট্রাস্টে পাড় আর আঁচল। দাম থাকছে মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আইটেমে কিন্তু বর্ধন কটনসের ট্যাগ মারা রয়েছে।
ভীষণ সুন্দর সফট কোয়ালিটির ওপরে থাকছে, একদম পিওরের ওপরে থাকছে। দাম থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই সমস্ত আইটেমগুলো আপনারা কিন্তু যে কোনো অকেশন পারপাস নিজেরাও খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। দাম থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যে কালার পছন্দ হচ্ছে চটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। আর যারা মনে করছেন দোকানে ভিজিট করবেন, আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর Alur Math শিব মন্দিরের কাছে। একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, সমস্ত রকমভাবে গাইড করে দেওয়া হবে। দেখুন নেক্সট দেখাচ্ছি খুব সুন্দর একটা ছোট ছোট গুটির ওপরে যাচ্ছে সারা বডিতে কাজটা, ডুয়েল টোন থাকছে সারা বডিতে। ডুয়েল টোনটা দেখে নিন, ভীষণ সুন্দর একটা ডুয়েল টোন কাজ করছে। দাম থাকছে মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা। ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসেও কিন্তু ডুয়েল টোনের একটা কাজ রয়েছে, আর ব্লাউজ পিসে কিন্তু থাকছে অ্যাম্বসের কাজ করার সঙ্গে কিন্তু থাকছে একটা জরির বর্ডার। ভীষণ সুন্দর, দাম থাকছে মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা। এরও কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, এরও কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। সব কিছু থাকছে ডুয়েল শেডের ওপরে। যে কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন, স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এরপর দেখাচ্ছি একদম পিওরের ওপরে তানজুই বেনারসি। ডুয়েল টোনটা একবার জাস্ট দেখুন, ভীষণ সুন্দর একটা ডুয়েল টোনের রয়েছে। আর আঁচলের দিকটায় আর পাড়ের দিকটায় একটা ভীষণ সুন্দর শিমারি এফেক্ট থাকছে। সারা বডিতে কিন্তু ভীষণ সুন্দর একটা শিমারি এফেক্ট দিচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন, আর পার্টিকুলার একটা কালার যদি এত শাড়ির মধ্যে থেকে পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে টিক মার্ক দিয়ে আমাদের পাঠান, সেই শাড়িটা সিঙ্গেল পিসও আপনার বাড়িতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে যাবে। আপনি হয়তো অনলাইনে প্রচুর প্রচুর ভিডিও দেখে থাকবেন, কিন্তু আমাদের মতো এত ভ্যারাইটি আর এত ডিটেলিংয়ের ভিডিও হয়তো আপনি খুব কমই দেখবেন। এত কালার ভ্যারাইটির ওপরে ভিডিও, এত ডিটেলিংয়ের ওপরে ভিডিও শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমরা নিয়ে আসি। দেখুন নেক্সট দেখাচ্ছি সানফ্লাওয়ার সিল্ক, ভীষণ ভীষণ ডিমান্ডিং। দাম থাকছে আজকে অনেকটাই কমের ওপরে, মাত্র নশো পঁয়ষট্টি টাকা। ভীষণ সুন্দর একটা শিমারি এফেক্ট থাকছে। শাড়িটার গ্লেজটা একবার জাস্ট দেখুন, ভীষণ ভীষণ সুন্দর, একদম এ গ্রেড কোয়ালিটির শাড়ি বলতে পারেন। ভীষণ লাইট ওয়েটের ওপরে থাকছে আর প্রচুর কালার অপশন রয়েছে। এত কালার অপশনের মধ্যে থেকে যে কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করুন। এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিনে নিতে পারবেন।
যারা বেশি পরিমাণে পারচেজ করবে তাদের ক্ষেত্রে কি দামে ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে আপনারা হোলসেলও মাল নিতে পারবেন। যারা একটু বেশি পরিমাণে পারচেসিং করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু অ্যামাউন্টের কম্প্রোমাইজ করে নেওয়া হবে। দেখুন নেক্সট একটা দেখাচ্ছি, পুরো ইয়েলোর ওপরে ভীষণ ভীষণ গর্জিয়াস। আমি জানি না ক্যামেরায় কতটা ফুটে উঠছে, সামনে থেকে যারা শাড়িটা হাতে পাবেন বা যারা দেখবেন তারা বুঝতে পারবেন কতটা গর্জিয়াস শাড়িটা, আর ভীষণ লাইট ওয়েটের। যতটা গর্জিয়াস ততটাই লাইট ওয়েটের। দাম থাকছে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। কালার অপশানগুলো একবার দেখে নিন। যারা মনে করছেন দোকানে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু ভিডিও কলের ফেসিলিটি রয়েছে। ভিডিও কলের সমস্ত ধরনের আইটেম কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। সুতরাং আমি রিকোয়েস্ট করব একবার অন্তত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। দেখুন নেক্সট একটা দেখাচ্ছি বটল গ্রিনের ওপরে। এই সমস্ত আইটেমগুলো পুজোতে এবার মার্কেট নিতেই চলেছে। তো যারা মনে করছেন এখন থেকেই পুজোর মাল তুলবেন তাদেরকে বলবো এই সমস্ত আইটেমগুলো নিয়ে কাজ করা শুরু করে দিন। আমরা কিন্তু হোলসেলেও ডিলিং করে থাকি। তো দেখুন এই আইটেমটার দাম রেখেছি আজকে মাত্র নশো পঁয়ষট্টি টাকা। আঁচলের দিকটা ভীষণ সুন্দর একটা গ্লেজি এফেক্ট দিচ্ছে, প্রচুর কালার অপশন রয়েছে। একটা কালার পার্টিকুলার কালারের ওপর যদি আপনারা একটু বেশি কোয়ান্টিটিতে নিতে চান তো সেটাও কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো।
ভীষণ সুন্দর একটা আইটেম। নেক্সট দেখুন আরও একটা ডুয়েল টোনের ওপরে থাকছে। ডুয়েল টোন এবার পুজোর একেবারে হিট কালেকশন হতে চলেছে। ডুয়েল টোনের যে কোনো আইটেম এবার পুজোর একদম হিট কালেকশন হতে চলেছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকছে ভীষণ লাইট ওয়েটেড। সিল্কের আইটেম মানে কিন্তু খুব হেভি কিছু এরকমটা নয়, ভীষণ ভীষণ লাইট ওয়েটেড। দেখুন দাম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইসে আমার মনে হয় না আপনি অনলাইনে এত রিজনেবল প্রাইসে সিল্কের এত আইটেম কোনোদিনও কোনো ভিডিওতে দেখেছেন। দেখুন একদম একটা বাম্পার কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা শিমারি এফেক্ট দিচ্ছে আঁচলে আর পাড়ে, সারা বডিতে ছোট ছোট কলকার কাজ করা রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রতিটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কালার অপশনগুলো দেখুন, কি কালার চাইবে একবার জাস্ট বলুন। প্রত্যেকটা আইটেমে কিন্তু পাঁচটা ছটা করে কালার ভ্যারাইটি আমরা দিতে পারবো। নেক্সট দেখাচ্ছি একটা বটল গ্রিনের ওপরে, আঁচলের দিকটা খুব সুন্দর একটা কাজ যাচ্ছে। আঁচলের দিকটা একবার ফোকাস করুন, ভীষণ সুন্দর একটা কাজ যাচ্ছে, সারা বডিতে ছোট ছোট গুটির কাজ যাচ্ছে। ভীষণ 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 সুন্দর একটা গর্জিয়াস একটা আইটেম। পুজো টুজোতে এই সমস্ত আইটেমগুলো আপনি যদি পরেন তো লোকে আপনাকেই দেখবে। দাম থাকছে মাত্র আর মাত্র নশো আশি টাকা। কালার ভ্যারাইটিগুলো একবার দেখে নিন, একদম ইউনিক ইউনিক কালারের ওপরে আনার চেষ্টা করেছি। এরপর আমি যেটা দেখাবো সেটা একদমই নতুন। অনলাইনে আমরা আপনারা এরকম কালেকশন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কালেকশনটা একদমই নতুন দেখছেন। দেখুন থাকছে ডুয়েল টোনের ওপরে, আর আঁচলের কাজটা আর পাড়ের কাজটা থাকছে কিন্তু ঝুমকো ডিজাইনের ওপরে। এরও কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র নশো পঁয়ষট্টি টাকা। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন। তো আমাদের কাছে খুব রিকোয়ারমেন্ট আসছে যে বডিটা থাকবে প্লেনের ওপরে আর পাড় আর আঁচলের কাছটা একটা গর্জিয়াস কিছু থাকবে, তো তাদের জন্য আমি এই সমস্ত কালেকশনগুলো পরপর পরপর দেখাচ্ছি। দেখুন যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন আরও একটা থাকছে প্লেন বডির ওপরে, এটা কিন্তু থাকছে ডুয়েল টোনের ওপরে। ডুয়েল টোন এখন ভীষণ ভীষণ ভীষণই ডিমান্ডিং। দেখুন আঁচলের দিকটা একটা খুব রিচ একটা ওয়ার্ক থাকছে, পাড়ের কাজটা খুব সুন্দর একটা কাজ যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র হাজার টাকা। ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি ভীষণ ভীষণ সফট, আর এতটা লাইট ওয়েটেড হাতে না নিলে আমি বলে বোঝাতে পারবো না যে প্রতিটা শাড়ি কতটা লাইট ওয়েটেড। ভীষণ লাইট ওয়েটেড, একদমই হেভি কিছু না। গরমের দিনেও আপনারা অনায়াসে এগুলোকে ক্যারি করতে পারবেন। দেখুন কতটা মিষ্টি একটা কালার, আর প্রত্যেকটা আইটেমের ওপরে কিন্তু আপনারা যদি অন্য কোনো কালার চান সেগুলোকেও কিন্তু প্রোভাইড করতে পারবো। একটা ভিডিওতে যেহেতু সমস্ত কিছু দেখানো সম্ভব না তাই আর দেখাচ্ছি না। এটারও কিন্তু দাম থাকছে মাত্র মাত্র হাজার টাকা। দেখুন আঁচলের কাজটা কতটা সুন্দর একটা কাজ থাকছে। এরপর আরও একটা দেখাচ্ছি প্লেন বডির ওপরে। এই সমস্ত কালেকশনগুলো যে মিস করবে সে সত্যিই মিস করবে। ভীষণ ভীষণ গর্জিয়াস এক একটা কালেকশন থাকছে, মাত্র দাম থাকছে কিন্তু হাজার টাকা। কালার অপশনগুলো একবার জাস্ট দেখুন, কি দুর্দান্ত দুর্দান্ত কালার অপশন, আর এত রিজনেবল প্রাইসে আমি বলবো প্লিজ কেউ মিস করবেন না। ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ভীষণ ভীষণ সুন্দর এক একটা ডিজাইন থাকছে। আর এই সমস্ত প্লেন বডির ডিজাইন কিন্তু এখন ভীষণই ট্রেন্ডিং। আমাদের কাছে প্রচুর রিকোয়েস্ট আসে যে প্লেন বডির ওপরে কিছু আইটেম লঞ্চ করার জন্য, তো এগুলো কিন্তু এগুলো কিন্তু একদমই নিউলি লঞ্চ এক একটা আইটেম। দেখুন নেক্সট দেখাচ্ছি লেহেরিয়া। এগুলো কিন্তু ভীষণ একদম সফট কোয়ালিটির ওপরে থাকছে, একদম পিওরের ওপরে থাকছে। হাতে না নিলে বুঝতে পারবে না যে কতটা পিওরের ওপরে থাকছে। আর ভীষণ একটা গ্লেজি এফেক্ট দিচ্ছে প্রত্যেকটা শাড়িতে। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যে কোনো অকেশন পারপাস আপনারা এগুলো খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। ভীষণ মিষ্টি একটা কালারের ওপরে দেখাচ্ছি, সারা বডিতে ছোট ছোট গুটির এত অসম্ভব কাজ, সুন্দর কাজ রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র নশো আশি টাকা। এরও কিন্তু আপনারা প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। যদি অন্য কোনো কালার দেখতে ইচ্ছুক হন তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন, সমস্ত ধরনের কালেকশন আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দেওয়া হবে। দেখুন বটল গ্রিনের সঙ্গে থাকছে একটা খুব সুন্দর শিমারি এফেক্ট দেওয়া আইটেম, দাম থাকছে মাত্র আর মাত্র নশো ষাট টাকা। এরপরে দেখুন একটা জাল কাতানের আইটেম দেখাচ্ছি, এটা এটাও কিন্তু থাকছে ডুয়েল টোনের ওপরে। ডুয়েল টোন আমি বারবার বলছি, এবার পুজোতে ডুয়েল টোন একেবারে মার্কেট নেবে। ডুয়েল টোনটা দেখুন ভীষণ সুন্দর, আর তার সঙ্গে কিন্তু থাকছে ছোট ছোট মিনা ওয়ার্ক করা। দাম থাকছে মাত্র আর মাত্র নশো ষাট টাকা। প্রত্যেকটা আইটেমের কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন থাকছে সিল্কি স্মাইলি, আপনাদের ভালোবাসায় এত পরিমাণে সেল করতে পেরেছি যে আজকে একদমই রিজনেবল প্রাইসে আনতে পেরেছি সিল্কি স্মাইলি, মাত্র আর মাত্র দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা। ভীষণ সুন্দর একটা কালেকশন। এরপরে দেখাচ্ছি বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, সাদা সুতোয় উইভিং করা রয়েছে, দাম থাকছে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। ভীষণই কিন্তু ইউনিক ইউনিক এই সমস্ত কালেকশনগুলো। এরপরে থাকছে একদম পিওরের ওপরে একটা আইটেম, সব সব কিছু থাকছে ডুয়েল টোনের ওপরে, সারা বডিতে ছোট ছোট গুটির কাজ রয়েছে। এরও কিন্তু আপনারা পাঁচ ছটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র আর মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো, যারা এতক্ষণ ভিডিওটার সঙ্গে থাকলে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, আর যারা ভিডিওটা স্কিপ করে এসেছেন তাদেরকে বলবো একদমই স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে অনেক এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখিয়েছি, একদম বলতে পারেন পুজো স্পেশাল কিছু কালেকশন। তো আশা করবো সেগুলো আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।